এটি পটুয়াখালীর লোহালিয়া সেতুর সংযোগ সড়ক। ধুলায় অতিষ্ঠ এই সড়কে চলাচলকারী সাধারণ মানুষ আর আশপাশের বাসিন্দাদের যেন বলার কিছু নেই। সড়কের নির্মাণ কাজ মাঝপথে থামিয়ে রাখার কারণে সড়কে ফেলে রাখা ইটের গুঁড়োতে পুরো এলাকা এখন আচ্ছাদিত। আর ভোগান্তি লাঘবে সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলোর যেন কোনো মাথা ব্যথা নেই।
ধুলো মানে এই যে দু বছর তো আমাদের রোড ঘাট করতেই আছে না, এই জন্য খারাপ হয়ে গেছে বেমালা। এই জন্য কি করবো, ধুলো বাড়ি খাইতে হয়, করবো কি, কথা বুঝুন নাই।
এ বিষয়ে পটুয়াখালী স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের সাথে কথা বললে তারা বলছেন, মামলা জটিলতার কারণে সড়কের নির্মাণ কাজ থামিয়ে রাখা হয়েছে। জটিলতার অবসান হলে আবারও নির্মাণ কাজ শুরু হবে। তবে এলাকার মানুষের ভোগান্তি আর চলাচলকারী সাধারণ মানুষের এই দুর্ভোগ লাঘবের দায়িত্ব নিবে কে?
এলাকা নিয়ে এই খোয়া এগুলি তো দুনিয়ার ঝামেলা আছে বাবা, এগুলি তো ঝামেলা, এগুলি মেরামত করলে তাহলে না ভালো হবে, কথা বলছেন, এইটি তো মেন কষ্ট।
তার কারণে ধুল বালি, তারপর মানে যাওয়ার পথে মানে যে ড্রাইভার তারও অনেক সমস্যা, সামনে দিয়ে একটা গাড়ি দিলে মানে ধুলগুলা উড়ে যায়, তার জন্য আর কি গাড়ি চালানোর সমস্যা হয় অনেক। দুই তিন দিন এভাবে অ্যাক্সিডেন্টও হয়েছে ব্রিজের গোড়ায়।
আমাদের মানে ইয়া দেখা যাচ্ছে যাত্রীর আমাদের অনেক ইয়ে ক্ষতি হইতেছে, তার কারণে আমাদের গাড়ি আস্তে আস্তে ক্ষয় হইতেছে। মানে নতুন গাড়ি নামে আমরা শান্তিতে চালাইতে পারতেছি না।
পটুয়াখালী যে লোহালিয়া ব্রিজের অ্যাপ্রোচ সড়কটি, এটা একটা ওয়াইডেনিং প্রজেক্ট থেকে এটা কাজটা বাস্তবায়ন হচ্ছে। এইটা রিসেন্ট একটা আদালতের নিষেধাজ্ঞা আসছে, এক ব্যক্তি সে ইয়ে করছে, এটা তার জমির উপর দিয়ে রাস্তাটি যাচ্ছে। প্রকৃতপক্ষে রাস্তাটা কাঁচা রাস্তা ছিল, ওয়াইডেনিং অংশ, সেই জায়গাতে আমরা বক্স কাটে করছি। এটা আমরা নতুন করে কোনো রাস্তা বাঁধে কাজ করতেছি না, এটা আগে এক্সিস্টিং রাস্তা ছিল সেটাতেই করতেছি। তো এই আদালতের নিষেধাজ্ঞা থাকার কারণে আমরা আপাতত এটা বন্ধ রাখছি। এটা উঠে গেলেই, নিষেধাজ্ঞা উঠে গেলে আমরা এটা আবার কাজ শুরু করব ইনশাল্লাহ।
লোহালিয়া সেতু সংযোগ সড়কের এই ভোগান্তি লাঘবে এখনই উদ্যোগ গ্রহণের দাবি স্থানীয় মানুষের। নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।